Dhaka Tower Bangladesh 436, 12 ILS 14.
Bangladesh 436, Dhaka Tower report 6 ILS 14.
With the Bangladesh 436.
2017 সালের 25শে অক্টোবর সৈয়দপুর বিমানবন্দর থেকে উড্ডয়নের সঙ্গে সঙ্গে বিমানের একটি চাকা খুলে পড়ে যায়। ৮ বছর পর একই ঘটনার পুনরাবৃত্তি হল। কক্সবাজার বিমানবন্দর থেকে দুপুর 1:30টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে উড্ডয়ন করেছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 436 ফ্লাইটটি। ফ্লাইটে শিশুসহ ৭১ জন যাত্রী ছিলেন। এছাড়া ২ জন পাইলট ও ২ জন ক্রু ছিলেন। সব মিলিয়ে ওই ফ্লাইটে যাত্রী ও বিমানের স্টাফসহ ৭৫ জন অবস্থান করছিলেন। ফ্লাইটের পাইলট ইন কমান্ড ছিলেন ক্যাপ্টেন জামিল বিল্লাহ। হঠাৎ তিনি লক্ষ্য করেন কক্সবাজার বিমানবন্দরের রানওয়েতে টেক অফের সময় এয়ারক্রাফটের ল্যান্ডিং গিয়ারের একপাশের একটি চাকা যান্ত্রিক কারণে খুলে গেছে। পরে পাইলটের বিচক্ষণতা ও দক্ষতায় বিমানটি দুপুর 2টা 22 মিনিটে নিরাপদে ঢাকায় অবতরণ করে। প্রাণে বেঁচে যান সকল যাত্রী। তবে চাকা খুলে যাওয়ার খবরে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। যাত্রীরা আতঙ্কিত হলেও নিরাপদে ছিলেন। এ ঘটনায় বিমানের chief of safety captain Enam তালুকদারকে প্রধান করে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়া সিভিল এভিয়েশন অথরিটি ও বিমানের প্রকৌশল শাখা থেকে আরও একটি কমিটি গঠন করা হবে। এদিকে কী কারণে বিমানের চাকা খুলে পড়ল এ নিয়ে চলছে নানা বিতর্ক। কারণ যে কোনো বিমান উড্ডয়নের আগে টেকনিক্যাল সবকিছু পরীক্ষা নিরীক্ষা করেই উড়ার অনুমতি দেওয়া হয়। সেক্ষেত্রে বিমানের ওই ফ্লাইট উড্ডয়নের আগে সেগুলো করা হয়েছিল কিনা সে বিষয়টিও সামনে এসেছে। বিমানের chief of technical captain Tanvir Khurshid বলেন, বিষয়টি এখনও তদন্তাধীন। তবে বিমানের বিশেষজ্ঞ দল জানিয়েছে, পিছনের এক চাকাতেও বিমান জরুরি অবতরণ করতে পারে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক ABM Roshan Kabir বলেন, কক্সবাজার বিমানবন্দরের রানওয়েতে টেক অফের সময় এয়ারক্রাফটের ল্যান্ডিং গিয়ারের একপাশের একটি চাকা যান্ত্রিক কারণে খুলে যায়। ফ্লাইটের pilot in command captain Jamin Billah সঙ্গে সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বিষয়টি অবহিত করেন এবং ঢাকায় জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। এরপরে ফ্লাইটটি ইমার্জেন্সি ঘোষণা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয় শাহজালালে। প্রস্তুত রাখা হয় ফায়ার সার্ভিস সহ অন্যান্য সবকিছু। বিমানের ব্যবস্থাপনা পরিচালক ও CEO doctor Mohammad Shafiqur Rahman বলেন, দুটি চাকার মধ্যে থেকে একটি চাকা খুলে পড়ে যায়, পরে একটি চাকা দিয়েই নিরাপদে অবতরণ করে। আমাদের পক্ষ থেকে দুটি কমিটি গঠন করা হয়েছে, তারা বিষয়টি তদন্ত করে দেখছেন।
পাইলট ক্যাপ্টেন জামিল বিল্লাহ ও তার সহকর্মীদের সঠিক পরিচালনার কারণে একটি বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। যাত্রীদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার এই সফলতা শুধু একজন পাইলট বা একটি ফ্লাইট ক্রুর নয়, এটি পুরো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একটি সম্মিলিত সাফল্য। Hello Bangla news desk.